গোপন সংবাদের ভিত্তিতে এক অভিযানে ড্রাগস ও সেনা পোশাক সহ সাত ব্যক্তিকে আটক করল আসামের পাথারকান্দি থানার পুলিশ। এ মর্মে ইন্সপেক্টর ওসি সমরেশ্বর কানোয়ার জানান যে গোপন সংবাদের ভিত্তিতে সোমবার রাতে পাথারকান্দি ও বারুই গ্রামের দুটি পুলিশের দল যৌথভাবে অর্জুনপুর গ্রামের কামাল উদ্দিনের ঘরে হানা দেয়। তখন কামালের ঘরে জুয়ার আসর চলছিল। এতে উনত্রিশ গ্রাম হেরোইন জাতীয় ড্রাগ সহ দুই জোড়া সেনা পোশাক, দুই জোড়া জুতো সমেত আটক করা হয় সাতজনকে। ধৃতদের মধ্যে রয়েছে বাড়ির মালিক কামাল উদ্দিন সহ বিনোদিনী গ্রামের মাসুক আহমেদ ও মুমিন আহমেদ, আজিমগঞ্জের জাকির হোসেন, টিলাগাঁওয়ের সাদাত হোসেন, কমলাটিলার জাবেদ আলী ও দক্ষিণ কেউটি গ্রামের ফরিদ উদ্দিন। পুলিশ ধৃতদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। ধৃতদের রাতভর থানায় আটকে রেখে টানা জেরার পর বুধবার জেলা সিজিএম আদালতে সোপর্দ করা হবে বলে পুলিশ জানিয়েছে। জব্দকৃত ড্রাগসের কালোবাজারে মূল্য পাঁচ লক্ষাধিক টাকার মতো হবে বলে জানা গেছে। পুলিশের এহেন অভিযানে সন্তোষ প্রকাশ করেছেন এলাকার সচেতন মহল। Bureau report, K C P Live.